আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার এবং সহজপাচ্য দুইটি নাস্তার রেসিপি। এই খাবার দুইটি যদি বাচ্চারা খায় তাহলে বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, মেধা বিকাশে সহায়তা করবে এবং স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করবে। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে তার আগে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরও নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখানে আমি দুই টেবিল চামচ সুজি নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সুজির পরিমাণটা নিয়ে নেবেন। আরও নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ওটস। ওটস কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। যে সকল বাচ্চারা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভোগে তাদের জন্য ওটস হতে পারে একটি সুপারফুড। আমার ছেলে ওটস মুখে বাঁধলে একদমই খেতে চায় না, এজন্য আমি ওটস এবং সুজি একসাথে রান্না করে খাওয়াই। এজন্য আমি প্রথমে ওটসটা একটু গুঁড়ো করে নিব। যে সকল বাচ্চার বয়স এক বছরের কম তাদেরকে এইভাবে ওটস গুঁড়া করে খাওয়াতে পারেন, তাহলে বাচ্চাদের মুখে বাঁধবে না আর তারা সহজেই খেতে পারবে। এই যে দেখুন, ওটসটা আমি একটু গুঁড়া করে নিয়েছি। এবার এই ওটসের গুঁড়া একটা বাটিতে নামিয়ে নিব। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা ওটস এবং সুজি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিছু সময় ভেজে নিব। ভেজে নেওয়ার কারণে সুজি থেকে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে, যার কারণে বাচ্চারা খুব সহজেই খাবারটা খেয়ে নেবে। এরপর যে চুলার আঁচ কিন্তু একেবারে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখেছি। কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর দলা পাকিয়ে গেলে কিন্তু বাচ্চারা খাবারটি আর খেতে পারবে না। আপনার বাচ্চার বয়স যদি এক বছরের বেশি হয় সেক্ষেত্রে এখানে খাবারটি গরুর দুধ দিয়েও রান্না করতে পারেন। আর একটা কথা এখানে না বললেই নয় দর্শক, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে চিনি অথবা লবণ ব্যবহার করবেন না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। আপনি যদি বাচ্চাদের অতিরিক্ত চিনি এবং লবণ খাইয়ে ফেলেন তাহলে কিন্তু তাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমি এখানে স্বাদ মতো লবণ এবং চিনি অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমার ছেলের বয়স এক বছর প্লাস। আপনার বাচ্চার বয়স এক বছরের কম হলে এখানে লবণ এবং চিনি স্কিপ করবেন। খাবারটি আরও বেশি পুষ্টিকর করতে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া। বাদামে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে সহায়তা করে, এবং ওমেগা থ্রি যা বাচ্চাদের মেধা বিকাশে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বৃদ্ধি করে। এবার কিছু সময় নেড়েচেড়ে জাল করে নিব। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। প্রিয় দর্শক, বাচ্চারা কিন্তু একই ধরনের খাবার একই সাথে প্রতিদিন খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খাবে, তেমন অল্প খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খাবে, তেমনি অল্প খাবার থেকে কিন্তু অধিক পরিমাণে পুষ্টির চাহিদাও তাদের পূরণ হবে।
দর্শক, ছয় মাস থেকে দশ মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং দশ মাস বা তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম নিতে পারবেন। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার হওয়া সত্ত্বেও কিন্তু ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এজন্য ডাক্তার এবং পুষ্টিবিদরা বলে থাকেন ছয় মাস শেষ হওয়ার পর থেকেই বাচ্চাদের ডিম দিতে পারবেন। তবে প্রথমে ডিমের কুসুমটি খাইয়ে অভ্যস্ত করতে হবে। ডিমের কুসুমটি যখন বাচ্চা ভালোভাবে হজম করতে পারবে তারপর থেকে পুরো একটি ডিম খাওয়াতে পারবেন, তাও নয় থেকে দশ মাসে গিয়ে।
এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনাদের বাচ্চার বয়স এক বছরের নিচে হলে এখানে চিনিটি স্কিপ করবেন। চিনির পরিবর্তে এখানে খেজুর সিরাপ অথবা খেজুরের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। আমার ছেলের বয়স যেহেতু এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী ওটস। ওটসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, জিঙ্ক, আয়রন আরও অনেক পুষ্টি উপাদান। আর ওটসে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। যে সকল বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা ভুগছে তাদেরকে চেষ্টা করবেন সপ্তাহে দুই থেকে তিন দিন ওটস খাওয়ানোর জন্য। এবার ওটস দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। তবে যে সকল বাচ্চাদের বয়স এক বছরের নিচে তাদের ক্ষেত্রে অবশ্যই এখানে পানি দিয়ে খাবারটি রান্না করবেন। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মিশ্রণটি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নিব। ওটস রান্না হতে কিন্তু সময় কম লাগে, তাই পানির পরিমাণটা খুবই সামান্য দিবেন। এক বছরের নিচে বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। যেহেতু আমার ছেলের বয়স এক বছর প্লাস, তাই আমি খাবারটিতে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আপনাদের বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় তাহলে এখানে লবণটি স্কিপ করবেন। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। বাচ্চারা যেহেতু আমাদের মতো এক বাটি বা এক প্লেট ভর্তি খাবার খাবে না, তাই বাচ্চাদের খাবারটি যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল করে রান্না করার চেষ্টা করবেন, যাতে করে তারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা লিকুইড রেখে নামিয়ে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী একটি ওটসের রেসিপি। যে সকল বাচ্চারা একেবারে ডিম দুধ খেতে চায় না তাদেরকে এইভাবে ডিম এবং দুধ অ্যাড করে খাওয়াতে পারে।
তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।